আসসালামু আলাইকুম বরাবর সকাল সাতটা দুই মিনিটে ক্যামেরাটা অন করলাম আশেপাশে কতটুকু দেখতে পাচ্ছেন বা কতটুকু কুয়াশা আমি জানি না তবে আমাদের কাছে ক্যাশ কিন্তু অত টাকা না আমার এক বন্ধুকে ফোন দিছি বলছি বন্ধু আমি এখন আসতেছি তোর বাসায় আমাকে তিরিশ হাজার টাকা দেয় আমার কাছে অলরেডি বিশ হাজার না পঁচিশ হাজার টাকা মতো আছে ক্যাশ তো আমার বন্ধুকে ফোন দিছি আমার কার্ডেও টাকা নাই আমার অ্যাকাউন্টেও টাকা নেই আমার বন্ধুকে ফোন দিছি বন্ধু থেকে ধান নিচ্ছি তিরিশ হাজার টাকা কিছু করার নাই কারণ যেটা কমিটমেন্ট কমিটমেন্টটা রক্ষা করতে হবে আর আমার জন্য ওয়েট করতেছে কুশেদ ভাই তো আগে গিয়ে ওনার সাথে দেখা করি আসসালামু আলাইকুম টাকা টাকা ম্যানেজ করতেছি টাকা আনার জন্য আরেকজন বাসায় যেতে হবে ওই যে ইয়ার ভিতরে টাকা লাগবে তো তিরিশ হাজার মতো লাগবে হ্যাঁ আছে এদিকে আমি ক্যাশ রেডি আছে জাস্ট যাবো নিয়ে আসবো কাছে আছে আচ্ছা চলেন আমরা এই যে কুশোদ ভাই আমার জন্য অপেক্ষা করতেছে একটু হাত মিলাই তাহলে চলেন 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 হয়ে যাবে আমরা আসলে আমার বন্ধু বুরহানের বাড়িতে যাই নাই কুশেদ ভাই বলতেছে আমার কার্ডে কিছু টাকা আছে আমি ওগুলো তোমার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিচ্ছি তুমি এগুলো আপাতত তুলে নাও তো আপাতত ম্যানেজ হয়েছে এখন কুশেদ ভাই আসছে আমরা এই যে ব্র্যাক ব্যাংকের এই এখান থেকে আমাদের যে বাকি টাকাগুলো সেই টাকাগুলো এখান থেকে তুলে নিব কারণ ভাই দেখেন একটা প্রত্যেকটা ভিডিওতে আমি কিন্তু এরকম চ্যালেঞ্জ ভিডিও যেগুলো দিছি মানে হিউজ অ্যামাউন্টটা একটা টাকা যেটা আমাকে ম্যানেজ করতে হয় একটু কষ্ট করে বাট জিনিসটা আমি এনজয় করি আর অবস্থা খুবই বাজে Ah, tabii ini apa? Kadang-kadang kau bekerja Good. memang.

উনি কি বলছে আপনাকে ফোন দিছে না আস্তেছে ফোন দিছে উনি বলছে আস্তেছে সরি সরি এখন সরি বলার কি আছে চিন্তা এটা জন্য আমরা করতেছি আর উনি এখনো আসে নাই চলে আসছে আসছে ওই আস্তে আসছে আসছে এ হালা এত দেরি কেন দোকান খুলেন তাড়াতাড়ি দোকান খুলেন এই মুস্তাকিম কোথায় আচ্ছা আপনি একটু আপনার ফোনটা দেখেন তো আপনার ডাটা আছে ডাটা আছে আপনি তো আপনার ফোনটা দেখেন তো আমরা বলছিলাম আসলে যতটা শেয়ার হবে আমরা প্রত্যেকটা শেয়ারের জন্য একটা টাকা করে ওনাকে দিব এখন দেখেন তো এখন কয়টা বাজে সময় তারিখটা বলেন চল্লিশ তারিখটা বলেন আজকে হচ্ছে যে তেইশ তারিখ আচ্ছা ঠিক আছে আপনি আপনার কাজ করেন দোকান খুলেন তাহলে জানুয়ারির আছে কত তারিখ আজকে জানুয়ারির তেইশ তারিখ আমি আমরা বারো ঘন্টা সময় দিয়েছিলাম বারো ঘন্টা ক্রস হয়ে গেছে এখন আগে ক্রস হয়ে গেছে ক্রস হয়ে গেছে তখন পঞ্চাশ হাজার পঞ্চাশ পর্যন্ত ছিল আর কি পঞ্চাশ থেকে আরো কম ছিল হ্যাঁ এখন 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 যেটা আছে আমরা সেটাতে ক্লোজ করে দেবো ঠিক আছে এখন যেটা আছে ওইটা দেখেন এখন কত আছে এখন বাজে কয়টা এখন বাজে যে এখন বাজে তো সাতটা ছিচল্লিশ সাতটা ছিচল্লিশ মিনিট আমরা লক করতেছি ঠিক আছে আপনি দেখেন এবার কত আছে মানে দুই ঘন্টা প্লাস হ্যাঁ দুই ঘন্টা প্লাস হচ্ছে যে তিপ্পান্ন হাজার কত তিপ্পান্ন হাজার আমরা তিপ্পান্ন হাজার শেয়ারে ধরবো আচ্ছা ঠিক আছে আমরা তিপ্পান্ন হাজার কত টাকা পাচ্ছে এখন তিপ্পান্ন হাজার টাকা পাচ্ছে এটাও বিশেষ বিষয় আসলে আমরা বিশ হাজার টাকা দিতে আসছি আমরা বিশ হাজার টাকা দিতে আসছিলাম ওনাকে আমার কাছে তো টাকা নাই আমি আপনার আমি আপনাকে দাঁড় আমি একটা কথা বলি পবিত্র কোরআনে একটা সুর আছে আমি বিসমুল্লাহ রহমান কুলিল্লা হুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান্তা শাহ ওয়া তানজিউল মুলকা মিম্মান্তা শাহ ওয়া তুইজ্জু মান্তা ও ওয়া তুজিল্লু মান্তা শাহ বিআদিকাল খায়র ইন্নাকালা করলে কাদের আসলে এটা হচ্ছে যে আল্লাহর মানে আল্লাহর রহমতের একটা বিষয় মানে এই রাজত্বটা হচ্ছে আল্লাহারে আল্লাহ যা কিচ্ছে তাকে রাজ্য দান করেন আবার যার কাছ থেকে ইচ্ছে রাজ্যটা ছিনিয়ে নেন কেড়ে নেন হ্যাঁ কেড়ে নেন আবার যা কিচ্ছে তাকে সম্মান দান করেন আবার যা কিচ্ছে তাকে সম্মান থেকে ইয়ে করেন এবং এয়াতে যেটা পরের আয়াতে আছে যে মানে আমি যা কিচ্ছে তাকে বেহিসাব রিজিক দান করি এটা হচ্ছে হয়তো আল্লাহ আল্লাহর কাছে উনি চেয়েছে হয়তো আল্লাহ এটা ওনাকে কবুল করেছে আচ্ছা হোক আপনি আর টাকাটা নিয়ে নেন গতকালকে টাকাটা টাকাটা বুঝাই দাও নাই আগে বিশ টাকাটা দাও থেকে করি আচ্ছা দোকান খুলতেছে না কালকে বিশ হাজার টাকা নিয়েছিলেন না বিশ হাজার টাকা দেওয়ার জন্য করে দিয়েছি আমরা ঘটনা এখানে এখানে সমাপ্ত আর কি এখন আমরা টাকাটা ওনাকে বুঝাই দিব আপনারা বারো ঘন্টায় বারো ঘন্টা চোদ্দ ঘন্টায় প্রায় তিপ্পান্ন হাজার শেয়ার করছেন আপনাদের জন্যই উনি আসলে টাকাটা পাচ্ছে সো

আপনি একটু এদিকে একটু এদিকে একটু চলে যান হ্যাঁ এই যে দোকানটা আমি একটু দেখাই এই যে দোকানটা হ্যাঁ দেন বাকি টাকাটা দিয়ে দেন আপনি বিশ হাজার টাকাটা এখানে রাখেন ফার্স্টে বিশ হাজার টাকাটা আমি এখানে রাখি হ্যাঁ একটা তাহলে এখানে বিশ হাজার টাকা আছে আপনি বাকি টাকাটা বুঝে নেন এখান থেকে গুনেন সকালবেলা ভাগ্য ভালো এটিএম খোলা ছিল ক্যাশ কারা কাছে ছিল না

আচ্ছা ঠিক আছে আল্লাহ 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 যেটা করছে এক হাজার দুই হাজার তিন চার করবেন ছয় সাত আট নয় দশ এগারো 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20

আপনার আপনার মায়ের টাকাটা একটু বুঝে নেন আপনি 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 বুঝাই দেন টাকাটা টোটাল আমি বুঝাই দেব হ্যাঁ বুঝাই দেন টোটাল টাকা এদিকে আমরা চলে যাব চলে যাব চলে যাব না উনাকে বুঝাই দি উনি উনি না করবে আপনার ঋণ ছিল কত টাকা 55000 টাকা মত ঋণ ছিল কত ছিল যে মইনে ছিল 15 মইনে ছিল কত 15000 টাকা 45000 টাকা হিসাব করছিলাম জানেন আচ্ছা 55000 না হ্যাঁ আপনার আপনার মইনে ছিল 15000 টাকা দিয়ে দিবেন আর আর কার ওই যে কাজের বেটি কে ছিল

পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ এই জায়গাটা বুঝিয়ে দিলাম আমার জন্য একটু দোয়া করবেন আমি এই ইউনেস্কোতে দুবাই ইলেকট্রনিক্স নামে আমার একটা প্রতিষ্ঠান আছে আমি মূলত ল্যাপটপ সেল করি সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ বিদেশ থেকে নিয়ে আসা ল্যাপটপগুলি আমার জন্য একটু দোয়া করবেন বাস এইটুকু আপনাদের কাছে চাই চাইলে আমাদের আমার কাছে আসবেন একটু বাস আচ্ছা এখন হচ্ছে উনি ঋণ মুক্ত এটা তো আমরা বলতে পারি আপনি এখন ঋণ মুক্ত তো না আপনি এখন ঋণ মুক্ত এখন কি করবেন ঋণের টাকাগুলো দিয়ে দিবেন দিন টাকাগুলো দিয়ে কি করবেন রাজ্জের টাকা তাজ্জরে দিয়ে দিমু আমি তাজ্জের টাকা তাড়াতাড়ি দিয়ে দিবেন তাহলে আপনি আপনার ব্যবসাটা চালাবেন আপনি তাহলে আজকে থেকে ঋণ মুক্ত ঠিক আছে ঠিক আছে আপনি বলেন তো আজকে থেকে আমি ঋণ মুক্ত আমি কারো কারো সাথে আর সুদে লেনদেন করব না বলেন আমি সবাই টাকা রে নেতে মুক্তমো আটকে দিয়া আর কখনো আমি এই সুদি টাকা পিছে না এই আমি কখনো সুদি টাকার লেনদেন করব না বলেন কখনো আমি সুদি টাকার লেনদেন করব না ঠিক আছে ভাই আপনি বুঝছেন তো টাকাটা যে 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 যতগুলা পাই আপনার কেমন লাগতেছে ভাই একটু বলেন তো অনেক ভালো লাগতেছে আপনি কি করেন আমি কাজ করি আমার সাথে আচ্ছা এই যে আপনি আপনার টোটাল হাতে আসতে হচ্ছে তিপ্পান্ন হাজার টাকা তো এত টাকা আগে জমাইছিলেন কখন আগে কখনো একসাথে করে কখনো

না চলে মানে এখন আপনি যে টাকাগুলো পেয়েছেন ব্যবসা বাণিজ্য কি মানে ভবিষ্যৎ আর ভিক্ষা করার কোনো ইয়ে আছে তালা ভবিষ্যতে আর ভিক্ষা করতে হবে না আমি এটা আসলে মূলত করেছিলাম যে আপনাকে অনেকবার ভিক্ষা করতে দেখেছি অনেকবার এখানে ব্যবসা করেছেন হ্যাঁ মানে